আলাইকুম। আজকে আমি চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি গাভী গরুর বাজারে। দেখছেন একজন গাভী কিনছে, সে কিন্তু দুধ দহন করে দেখিয়ে দিচ্ছে। তার নিপল সাইডটি দেখুন কেমন, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। যে দুধের যে পরিমাণ সেটা কিন্তু আপনাদেরকে দেখছি।
এই গাড়িটা কার ভাই? গাড়িটা কত গায়ে বছর?
আসলে দুধ কেমন পরিমাণ দুধ আছে ওলনে, সেটা কিন্তু আপনারা ওলনটা দেখে বুঝতে পারছেন। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ গাভী গরুর বাজারে, যেখানে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে। সে জায়গাতে কিন্তু আমি আছি। আপনাদেরকে টোটাল বাজারটা ঘুরে দেখাবো যে আজকের গাভী গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আমি আপনাদেরকে যে গাভীটা অর্থাৎ ওলন দেখলেন, দুধ দহন পদ্ধতি দেখলেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। আপনারা দেখছেন যে ওলনটা কিন্তু সে নেড়ে নেড়ে দেখছে, সেটা আপনাদেরকে আমি দেখালাম। ভিউয়ার্স, সেটা খুব সুন্দর করে আসলে গাভীটা কিন্তু সেই বড় একটা গাভী, তার বাচ্চা আছে পাশে। কেমন দাম দিচ্ছেন সে বিষয়ে আমি তাদের সাথে একটু কথা বলে নেব। গাভীটা হয়তো বেচা কেনার জন্য লোক পাশে হয়েছে, দামাদার চলছে, সেটা আপনাদেরকে আমি একটু দেখানোর জন্য চেষ্টা করছি। তার যে নিপল চারটা সেটা দেখছেন এবং দুধ দেখে পরীক্ষা করে কিন্তু নিচ্ছে, এমন একটা ব্যাপার সেটা আমি দেখলাম। আসলে আমরা তার সাথে একটু কথা বলে নেব, কেমন দাম দিচ্ছেন আমরা তার সাথে কথা বলে নিয়ে আপনাদেরকে দেখাবো। কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি ভালো আছে।
কেমন দাম দিয়েছেন গাভীটা?
দাম চাইছে 165,
165। বাচ্চাটার বয়স কতদিন?
15-16 দিন।
এটা কি বাড়ির গরু আপনার?
ব্যবসা।
ব্যবসার গরু। আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম উনি যে দাম দিয়েছেন, অর্থাৎ তার একটা বাচ্চা কিন্তু আছে,
গোটার আরো তলা হবে, এদিকে আজকে এই চামান শূন্য চামান 60 হবে।
একটা বাচ্চা আছে আপনাদেরকে দেখালাম। আমি কিন্তু অর্থাৎ বামনদের যে বাজারে যে গাভী গরুর যে আমদানি আজকে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। বাচ্চা সহ গাভী গরু কিন্তু প্রচুর পরিমাণ আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে। আমরা একটু বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা দেখাবো, দামের বিষয়ে কথা বলে নেব এবং বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে একটু কথা বলে নেব সুন্দর করে। ভাই, গাভীর দাম কেমন দিচ্ছেন?
দাম দিস ভাই 115 ভাই।
115। বাচ্চা আছে?
বাচ্চা হবে ভাই 5
কয় মাস বাচ্চার পেটে?
মনে করেন যে 5 দিন বাকি আছে বাচ্চা হওয়ার।
5 দিনের ভিতরে। আমরা দেখলাম কিন্তু সুন্দর একটা গাভী, অর্থাৎ উনি বলছেন 5 থেকে 10 দিনের ভিতরে বাচ্চা এমন হবে, এমন কথা কিন্তু আমাদেরকে বলেছেন। গাভীটা কিন্তু খুব সুন্দর একটা গাভী আজকের বাজারে আপনারা দেখছেন। এমন একটা
এটি কত গো?
আমরা এখন বাজারের ভেতরে চলে এসেছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গাভী গরুর যে বাজার সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। ভাই গাভীটার দাম কেমন দিয়েছেন?
গাড়ির দাম চাইছে 1,40,000।
1,40,000। পেটে বাচ্চা আছে
বাচ্চা 8 মাসের গাব।
8 মাসে। দেখছেন উনি কিন্তু 1,40,000 টাকা দাম দিয়েছেন, পেটে বাচ্চা আছে 8 মাসের। আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সব সময়ের জন্য। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ ভাই,
আমরা বাজারের গাভী গরুর যে বাজার আমরা কিন্তু গাভী গরুর যে বাজার যেটা চলছে সেটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, দামের বিষয়ে কথা বলছি। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং কেমন দাম হলে তিনি বেচা কেনা করবেন সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু চেষ্টা করছি দাম আপনাদেরকে জানানোর জন্য, কেমন ধরনের চেষ্টা করছি সেটা কথা বলছি। এই কথাই কিন্তু এখানে যে একটা গাভী আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আসলে ভাই গাভীর দাম কেমন দিয়েছেন?
ভালো দিয়েছে ভাই।
আপনি কেমন বলছেন?
আমি ভালোই বলছি, আমি বলছি ভাই 75।
75। পেটে বাচ্চা আছে ভাই? বাচ্চা নাই। দেখলেন আমরা কিন্তু আপনাদের দামের কথা শুনে দিচ্ছি এবং সুন্দর সুন্দর যে গাভী সেটা খুব সুন্দর করে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করব। আজকের হাটের যে গাভী গরু আমদানি হয়েছে সেটা। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
কয়টা গাভী আনছেন আজকে?
গরু নিয়েছি 5টা, 4টি বেচেছি, একটা আছে, এইটি আছে।
বেচা কেনা হয়েছে? এই গাভীটা এটা কেমন দাম দিয়েছেন ভাই?
130 দাম চাইছি,
1 লক্ষ। পেটে বাচ্চা আছে?
3 মাসের আছে।
দেখছেন আমরা কিন্তু আপনাদের সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করি, যেহেতু আজকের গাভী গরুর হাটের যে পরিবেশ এবং যে পরিস্থিতি সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে।
যে হাট সেটা আপনাদেরকে আমরা দেখালাম। সুন্দর একটা বকনা আমরা দেখাবো আপনাদের, খুব সুন্দর পারফেক্ট একটা বকনা। ভাই বকনাটার দাম কেমন দিচ্ছেন?
1,55,000।
1,55,000। এটা কি পাকিস্তানি শাহওয়াল ভাই?
পাকিস্তানি নয় ভাই, এটা বেরামা।
তো ব্রাহ্মা। বয়স কতদিন আনুমানিক ভাই?
বয়স 1 বছর।
1 বছর। বাড়ির গরু ভাই?
না, আমার পাশের গ্রামেই কেনা।
ব্যবসার থেকে কেনা। আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে অর্থাৎ যে গরু আপনাদের সুন্দর সুন্দর গাভী গরুর যে বাজারে আজকে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম আজকের বাজারে।
গ্রামের লোক খাই দিচ্ছে রে।
আমরা গাভী গরুর হাটের ভিতরে আছি, আপনাদেরকে গাভী গরু সহ বকনা গরু সেটা ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন ভিউয়ার্স।